রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আশা করবো পুরো ভিডিওটা দেখবা তোমরা, আর তোমাদের মোটামুটি ভালোই লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখন প্রায় সকাল 10টার মতো বাজে, আর আজকে সকাল থেকে এত রোদ্দুর, প্রায় 2-3 দিন পর আজকে রোদ্দুর উঠলো। তো আমি আর আজকে সকালে না রুটি করিনি, মানে সকালে যেহেতু কয়দিন ধরে পুরো ঠান্ডা পড়ছিল তো রুটি করতাম, কিন্তু আজকে একদম সকাল সকালই রোদ্দুর উঠে গেছে। তো আজকে রুটি করলাম না, সকালেই সকালে দুপুরের খাবারটা বানায় ফেললাম। তো এখানে রান্না করলাম মাছ, আর আমার ছেলে আর মেয়ের জন্য মাছ ভাজা করলাম। তার সাথে ছিল কালকের যে সবজি ছিল সেইগুলি। এখন শীতের বেলা তো কেউ একবেলা খাইলে দ্বিতীয় বেলা আর খাইতে চায় না। আর শীতের বেলা বেশিরভাগ কী হয়, সকালের খাবারটা খাইতে খাইতেই ধরো 10টা 11টা কি 12টাও বাইজে যায়, তো দুপুরের খাবার আর কখন খাবে? তো সেই কারণে আর কি দুপুরের খাবারটা অ্যাভয়েড হয়ে যায়। তো সেই আবার সন্ধ্যাবেলা কিছু টুকিনাকি খাবার খায় নেয়, যাতে সাধারণ পেটটা আর কি ভরে, তারপরে রাত্রেবেলায় ভাত খায় নেয়। আমাদের সাধারণ মধ্যবিত্ত ঘরে এরকমই খাওয়া দাওয়া হয়। সকালের টিফিন হয় না, দুপুরের, তারপরে বিকালের ইভিনিং স্ন্যাক্স হয় না, ওই সকালে ভাত, দুপুরে ভাত, রাত্রেও ভাত, মানে তিন বেলায় ভাত খাইতে হয়। মধ্যবিত্ত পরিবারে তুমি যেই ঘরে যাবা সেই ঘরে একই কথা হবে। তো সে যাই হোক, এখানে আমি যেই কটা জামা প্যান্ট ছিল আর কি, রোদ ছিল না তাও যে ধুই না এমনটা না, রোদ ছিল না তাও ধোয়া পড়ছে, ওই মেয়ে ছেলে আর মেয়ের জামা আর কি, আর আমাদের জামা প্যান্টগুলো রাখা ছিল। তো সেগুলি খুঁজে টুজে বের করলাম, যেখানে যেই জামা প্যান্ট ছিল সবগুলি খুঁজে খাঁজে বের করে যে এখন ভিজায় রাখলাম। তারপরে যে ঘরের কাজগুলো সেরে নিব। আর এই যে কালকের কলা মাছের তরকারি ছিল সেটা জাল দিয়ে রাখা দিছি, শীতের বেলা জানি নষ্ট হবে না, তারপরে জাল দিয়ে রাখলাম। আর শীতের দিনে না বাসি তরকারি খাইতে কিন্তু বেশ ভালো লাগে, শুধু যে মাংসের তরকারি তার স্বাদ লাগে এমনটা না, তুমি যে কোনো সবজি বাসি খাবা দেখবা শীতের দিনে খুবই ভালো লাগে। আর গরমের দিনে কিন্তু ততই বিরক্ত লাগে বাসি জিনিস দেখলে। আর শীতের দিনে খায়া মজা ঠিকই, কিন্তু কাজ করা মজা নাই। আর গরমের দিনে খায়া মজা নেই, কাজ করেও মজা নেই, কোনো কিছু তো শান্তি নেই। তাও কেন জানি না আমার গরমের দিনটাই বেশি ভালো লাগে শীতের দিনের থেকে। কারণ পরিবারে যে যাই করুক না কেন বাড়ির গৃহিণীদের একটাই সমস্যা হয়, কাজ করে বেলার সাথে দিশ পাওয়া যায় না। আর গরমকালে কিন্তু দিনটা অনেকটাই বড় হয়, তো কাজ করে আমাদের মানে একটু শান্তি পাওয়া যায়, খাওয়া দাওয়া পড়াশোনা মানে যে কোনো দিক দিয়ে অশান্তি হলেও কাজ করে একদিকে শান্তি হয়, সেই জন্য আর কি আমাদের গৃহিণীদের গরমকালটাই বেশি ভালো লাগে। তো এখানে আমি সকালের মানে যেই কাজগুলি ছিল সকালে রান্না বান্না তো করলাম, ভাতটা আর নামাইলাম না, তো এখন ভাতটা নিয়ে ঘরে রাইখা দিলাম। আর হাঁড়ি কড়াই যা ছিল সব কিছু কলের পাড়ে রাইখা দিলাম। আর এখানে রান্নাঘরটা ঝাড়ু মেরে নিব।
জানো তো, মাটির ঘরে না না লেপলে ভালো লাগে না। আর এখন যেহেতু রোদ্দুর কম না, তো আমাদের বারান্দাটায় তেমন একটা রোদ্দুর পড়ে না, আর কেমন জানি শ্যাওলা পড়ে যায়, আর দেখতেও ভালো লাগে না। মানে আমার নিজের থেকে দেখতে ভালো লাগে না, কিন্তু কি করবো, যে সুযোগ পাই না ওঠার, মানে ঘরটা লেপার। আমার ছেলে যেহেতু ছোট, আর ছোট বাচ্চা বলে যে কাজ করে না এমন না, কিন্তু আমার ছেলেটা না সত্যি খুবই বিরক্ত করে। ওকে মানে রাখাও দু এক সময় খুবই খুবই বিরক্তকর হয়ে যায়। ও কিছুক্ষণ পর পর এসে মা মা বলে কোলে উঠে যায়, বা ধরো আমার সাথে সাথেই থাকবে। আর লেপতে গেলে তো সাথে সাথে শুকায় যায় না, একটু টাইম লাগে শুকাইতে, যত যেই শুকনা করে লেপুক না কেন তাও একটু টাইম লাগে। আর ও সজাগ থাকতে তো হয় না, আর ও ঘুমাইলে পরে অনেক কাজ থাকে। শীতের বেলা ওই যে ছোটোবেলা কাজ করে কাজের সাথে দিশা পাওয়া যায় না, তো সেই কারণে কদিন থেকে ঘরটাও লেপা হচ্ছে না। তো একদিন দেখি সময় বের করে ঘরটা লেপতেই হবে, কারণ নিজের থেকেই খারাপ লাগতেছে দেখতে। শ্যাওলা পড়াটা লোকে যেমন খারাপ দেখে, তার চেয়ে বেশি আমার নিজের খারাপ লাগে। এখানে থালা বাসনগুলো আমি ধুয়ে ফেললাম, তারপরে এই যে জামা কাপড়গুলো ধুয়ে নিব। আর যেহেতু আজকে রোদ্দুর উঠছে, একটা জামা কাপড়ও রাখি নাই, যা যা ছিল চোখের সামনে সেগুলো তো আনছি, আর যেগুলি এদিক ওদিক পড়েছিল সব কটাই ধুয়ে নিছি। প্রায় 2 বালতির মতো জামা কাপড় ছিল, সেগুলি ধুয়ে মেলে দিছি। আর রোদ্দুর আছে তো শুকাইয়ে যাবে ঠিকই। তারপরে এই যে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর আমি ভাবলাম যে এখন খাবো না, একবারে চান দান করে পূজা দিয়ে খাবো, কিন্তু আমি যদি এখন না খাই আমার ছেলে মেয়েও খাবে না, বা ওরা খাইলেও অনেক টাইম লাগাবে, অনেক নকশা মাকশা করে খাবে। তো সেই কারণে ভাবলাম যে না, ওদের সাথেই বসে পড়ি, অল্প করে খাই, ওই পরেরটা পরে দেখা যাবে। আর আমার ছেলের এমনই অভ্যাস যে ওকে নিয়ে যদি আমি না বসি ও একদমই খাবে না। ওকে যে আলাদা বাটিতে দিয়ে দিব তারও উপায় নেই, ওকে আমাকে নিয়েই বসতে হবে। হ্যাঁ, আমি জানি যে বাচ্চাদেরকে খাওয়াই দিলে ভালো হয়, কিন্তু ওদেরকে নিজের হাতে খাওয়ানোটাও একটা অভ্যাস করতে হয়। তো সেই কারণে আমরা যখনই ভাত খাইতে বসি ওকে একটা বাটিতে করে দিয়ে দিই, ও খায় নেয়। তো খাওয়া দাওয়ার পরে এখানে আমার কর্তামশাই সবজি নিয়ে আসলো, এগুলিকে এখন কাটা বাছা ধোয়া করতে হবে। কিন্তু তার আগে আমি জামা কাপড় মানে ভাতগুলি খায়া চানও করে ফেলছিলাম। তো ভাগ্যিস চানটা করে ফেলছি, পূজাটাও দেওয়া হয়ে গেছে। এখানে এখন কর্তামশাইকে বাজারগুলি রেডি করে দেবো। জানো তো শীতের বেলা এমনি ছোটো, তার মধ্যে আমাদের কাজের আর মানে অভাব নেই, একটার পর একটা কাজ চলেই আসতেছে। আগে ছিল খালি শালগম আর শাক ধোয়া, এখন আবার মূলা চলে আসছে, এগুলোকে কাটতে হয়, বাছতে হয়, এগুলোকে ধুইতে হয়, আর ধুইতে অনেকটা টাইম লাগে। তো আজকে আমার কর্তামশাই সব কিছু নিল বাজারে, একটা জিনিস নিতে ভুলে গেছে, তার যেই পাল্লা পাটকার আর ব্যাগটা, মানে যেটা দিয়ে সে সবজি বেচবে সেই মেন জিনিসটা নিতেই ভুলে গেছে। তো অনেকটা দূর চলে গেছিলো, দেখো ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে একদম ব্রিজের মতো, ওইখানটায় চলে গেছিলো। আবার ফোন করে আমাকে বললো ওটা নিয়ে আসতে, আর উনিও আগায় আসলো। মানে মেন জিনিসটা যে কীভাবে ভুলে যায় আমি বুঝি না। ওনার না এরকমই একটা অভ্যাস আছে, উনি দরকারের জিনিসগুলি সব সময় ভুলে যায়। ওনাকে যতই মনে করায় দিই বলবে যে হ্যাঁ হ্যাঁ নিছি, কিন্তু নেয় না উনি। কিন্তু কি করার আছে ভাই, এখানে রাগ করলে তো আর হবে না। তো উনি তো আসছে আগে, এত ওনাকে দিয়ে আসি। তো উনি চলে গেছে। তারপরে বিকালের কাজ বাজ সেরে এই যে ছেলেকে নিয়ে এখন বসে পড়লাম, কারণ ওই যে বললাম ও আমাকে ছাড়া একদমই খেলে না, খেললেও ওই আমাকে পাশে দাঁড়ায় থাকতে হবে, আমার আশেপাশে থাকতে হবে ওর, তারপরে ও খেলবে। মানে এই খেলার লাভ কী হয় আমি বুঝি না। ওর পাশে যদি আমি দাঁড়াই থাকি তাহলে ওর খেলা না খেলা সমান, আমি ওকে রাখলেই ভালো হয়।
তো এখানে ও খেলতাছে ও দিদির সাথে, তারপর আবার ছুটে চলে আসলো আমার কাছে। আর কি করার আছে, এইভাবেই সারা বিকালটা কাটলো। তারপরে একে মেয়েকে পড়ায় টড়ায় চলে আসলাম রান্নাঘরে। আজকে ভাত আছে, তরকারি আছে, তাও ভাবলাম যে একটু সুজি করি, অনেকদিন সুজি খাওয়া হয় না। আর এই প্যাকেটটা না অর্ধেক ছিল, তো সেই কারণে আজকে বানায় ফেললাম। আর আমি মানে সুজিটা যখন ভাজি না তখন একটুখানি তেল দিয়ে দিই, আর অল্প একটু ঘি ছিল, আমাদের ঘরে ঘি তো তেমন খাওয়া হয় না, ওই ফ্রাইড রাইস বানাইছিলাম সেদিন আনা হয়েছিল, তো অল্প একটু ছিল, ওটা মানে নষ্ট হয়ে যাবে আর এমনিও খাওয়া হবে না, পড়ে থাকবে, তো সেই কারণে আজকে সুজিতে দিয়ে দিলাম। তো এইখানে ভাজার সময় একটু তেল আর ঘি দিলাম, তাতে করে যেন মানে সুজিটা খাইতে সেই স্বাদ হয়। তো এখানে ভাজার পরে এখন কড়াইতে জল দিয়ে তেজপাতা দিয়ে আর এলাইচিটা না আজকে বাইটা দিচ্ছি, গোটা গোটা দিলে না মুখে পড়ে আর তেমন একটা সেন্টও হয় না, খাইতেও স্বাদ লাগে না। তো আজকে বাইটা দিলাম। আর সত্যি বলতেছি আজকে বাইটা দেওয়াতে মানে এই প্রথমবার আমি বাইটা দিয়েছি, তাছাড়া আমি খুলেই দিই, কিন্তু এই প্রথমবার বাইটা দিচ্ছি, খুবই মানে ভালো লাগছে। এইসব খাবার সন্ধ্যার দিকে বানালে কিন্তু ভালো হয়, কিন্তু আমাদের ঘরে সন্ধ্যার দিকে ওই বানাইতে বানাইতে রাত্রই হয়ে যায়, ওই রাতের খাবারের সাথেই অ্যাড হয়ে যায়। ওই যে বললাম যে আমাদের মধ্যে কোনো মানে ইভিনিং স্ন্যাক্স হয় না, বা বলতে পারো সন্ধ্যাবেলার জল খাবার হয় না। আমাদের সিধা দুপুরে ভাত, একদম ডাইরেক্ট রাত্রে ভাত। সন্ধ্যাবেলা যদি খিদা পায় ওই যে মুড়ি তেল দিয়ে খাও বা মুড়ি মাইখা খাও বা মুড়ি বাতাসা দিয়ে খাও, গুড় দিয়ে খাও, যেইভাবেই খাও মুড়িটা মাস্ট। আমাদের ঘরে ওইসব কিছু বানায় টানায় আর কি খাওয়া হয় না। আমাদের বাড়িতে বাইরের থেকেও তেমন একটা খাবার আসে না, কারণ আমাদের বাড়িতে কেউই পছন্দ করে না বাইরের খাবার। আমি যতটা পছন্দ করি বাইরের খাবার খাইতে, ততটা আমাদের বাড়ির লোকজন অপছন্দ করে বাইরের খাবার, তাদের পছন্দ হয় না। কিন্তু এখন আমারও তাদের মতো টেস্টটা আনতে হবে, যেহেতু আমি তাদের সাথে থাকি, তারা একজন আমার পরিবারের হয়ে গেছে, তারা না মানে আমি হয়ে গেছি তাদের পরিবারের, এখন তাদের মতোই তো থাকতে হবে। তো আমিও আস্তে আস্তে আমার পরিবর্তন করতেছি আমার স্বভাবের, তো যেই অবধি পরিবর্তন করতে পারি আর কি। তো সুজির সাথে রুটি হবে না এমন তো হইতে পারে না। আর আমার কর্তামশাইয়ের একটা অভ্যাস আছে, মানে যেই জিনিসটার সাথে যেই জিনিসটা ম্যাচ খায় সেটাই খাবে, তাছাড়া এক্সট্রাভাবে কোনো কিছু খাবে না উনি। যেমন লুচি করলে আলুর তরকারি লাগবে, বা সুজি করলে তার সাথে রুটি লাগবে, আবার অন্য কিছু হলে হবে না। তো তার জন্য এখানে আমার রুটি বানানো, অথচ এখানে আমার ভাত রাখা আছে অনেকটা। তো এখানে খাওয়া দাওয়া করলাম, সবই করলাম, কিন্তু লাস্টে না আমি ভুলে গেলাম ভিডিওটা শেষ করতে। তারপরে যে কর্তামশাই ঘুমায় পড়লো, অনেকক্ষণ কিন্তু শুয়েছি, মোবাইল ঘাটাঘাটি করতেছিলাম। তারপরে মনে করলো যে ভিডিওটা তো এন্ডই করলাম না, তো এখানে আমি আর আমার ছেলে ভিডিওটা এন্ড করে দিলাম। আমার ছেলে এখনও ঘুমায় না, আর আমার ছেলের কত কিছু দেখছো রাখছি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করি। আশা করি ভিডিওটা ভালো।